এখন আমরা যেটা দেখবো সেটা হইতেছে যদি আমরা এই লিমিটের যতগুলো প্রবলেম আছে যেগুলো জিরো বাই জিরো আকারের, সেই সবগুলো প্রবলেম আমরা এল হসপিটাল একটা রুলস আছে, সেই রুলসের মাধ্যমে অনেক সহজে করতে পারি। তো সেই রুলসটা আসলে কি, সেটা হচ্ছে আগে এল la-hospital রুলসটা আগে আমরা দেখে নিই যে এইটা দিয়ে আসলে কোনটাকে বোঝাচ্ছি। la-hospital রুলসটা হচ্ছে যে আমার যদি ফাংশনটা এরকম থাকে যে লিমিটের ভ্যালুটা এরকম হর এবং লবের মধ্যে থাকে, x tends to a f of x divided by g of x, দুইটা ফাংশন লব এবং হরে আছে। তো এই দুইটা ফাংশনে আমি যদি x এর ভ্যালু বসাই দিই, যে f of a g of a যদি বসাই দিই, তাহলে সেই ভ্যালুটা যদি জিরো বাই জিরো হয়, la-hospital রুলসটা হইতেছে অবশ্যই ফাংশনের ভ্যালুগুলো বসানোর পর হয় জিরো বাই জিরো আকারে থাকতে হবে অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি আকারে থাকতে হবে। যদি জিরো বাই জিরো অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি আকারে হয় তাহলে এই রুলসটা খাটানো যাবে। এটা হচ্ছে কন্ডিশন যে তোমার অবশ্যই ভ্যালুটা জিরো বাই জিরো অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি আকারে থাকতে হবে। এখন আসো তাহলে যদি রুলসটা তাহলে কি হবে, রুলসটা হইতেছে যদি জিরো বাই জিরো আকারে হয় তাহলে আমি x tends to এ হর এবং লবকে ইন্ডিভিজুয়ালি ডিফারেন্সিয়েট করে দিব, যে হরকে ডিফারেন্সিয়েট করব x এর সাপেক্ষে, লবকে ডিফারেন্সিয়েট করব x এর সাপেক্ষে। মানে হচ্ছে আমি কিন্তু এটা ডিরেক্ট সম্পূর্ণটাকে ডিফারেন্সিয়েট করব না, আমি শুধু লবটাকে ডিফারেন্সিয়েট করব এফ অফ এক্সটাকে, আমি হরের যে ফাংশনটা আছে সেটাকে শুধু ডিফারেন্সিয়েট করব জি অফ এক্সটাকে। এখন এইটা করার পরে আবার মান বসাবো, মান বসানোর পর এটা যদি আবার জিরো বাই জিরো চলে আসে তখন এল হসপিটাল রুলসটা কি, তখন আবার নতুন আরেকটা Math আসবে যে জিরো বাই জিরো আসছে, তার মানে সেটার জন্য তো কন্ডিশন চলতেছে, তার মানে জিরো বাই জিরো আসছে মানে কন্ডিশন অ্যাপ্লাই করা যাচ্ছে, তার মানে তুমি আবার ডিফারেন্সিয়েট করে দিবা, তার মানে হচ্ছে এটাকে আরেকবার ডিফারেন্সিয়েট করা যাবে। এফ প্রাইম এক্স কে আবার ডিফারেন্সিয়েট করলে এফ ডাবল প্রাইম এক্স হবে, আর জি অফ এক্স কে ডিফারেন্সিয়েট করলে জি ডাবল প্রাইম এক্স হবে। এখন আসি আমি এই যে ডিফারেন্সিয়েট করে এই ভ্যালুগুলো পাচ্ছি, তার মানে এখন যদি আরেকবার করি তাহলে আবার কন্ডিশন যদি ফুলফিল করে জিরো বাই জিরো হয় তাহলে আবার চলতে থাকবে, তার মানে এই জিনিসটা টু বি কন্টিনিউড হবে, যদি চলতেই থাকে তাহলে তুমিও ডিফারেন্সিয়েট করে চলতেই থাকবা। একটা সময় যে ফাইনাইট ভ্যালু আসবে, যখনই জিরো বাই জিরো এরকম ক্যালকুলেশন করতে করতে একটা সময় যে ফাইনাইট ভ্যালু চলে আসছে, তার মানে সেটাই হচ্ছে তোমার লিমিটের ভ্যালুটা।
এখন আসলে এইটা কেন পসিবল হয়েছে, এইটা খুব ইজি ব্যাখ্যা কর ইজিলি ব্যাখ্যা করা যায় হচ্ছে লিমিট এই টেইলরের সিরিজ থেকে। যেমন এক্স টেন্ডস টু যদি এ থাকে, আমি টেইলরের সিরিজ থেকে এফ অফ এক্স আর জি অফ এক্স কে যদি এক্সপ্যান্ড করি তাহলে এটা খুব সহজেই বলা যায় যে f of a g of a যদি জিরো বাই জিরো যদি হয় তাহলে ডিফারেন্সিয়েট করলে সে একটা সময় যে ফাইনাইট ভ্যালু হয়ে যাবে। তো এইটারে এক্সপ্যান্ড করলে কি হয়, আমরা যে এফ অফ এক্স ছিল, যে জি অফ এক্স ছিল, সেটাকে এক্সপ্যান্ড করলে কি হয় সেটা দেখি। তো limit x tends to a আছে, আমি যদি এফ অফ এক্স কে টেইলর সিরিজের মাধ্যমে এক্সপ্যান্ড করি তাহলে সেটা পাবো হচ্ছে f of a plus x minus a f prime a plus x minus a whole square two factorial f double prime a, এরকম করে চলতে থাকবে। তো টেইলর সিরিজ হচ্ছে এরকম করে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকে। আর এটাও হচ্ছে g of a plus x minus a g of g prime a plus x minus a whole square two factorial g double prime a plus এরকম করে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। তো এখন চিন্তা করো, আমি এ এর ভ্যালুটা যদি বসাই তাহলে সেটা জিরো বাই জিরো হয়, তার মানে এফ অফ এ জিরো হয়, বাকিগুলো তো এমনিতেই জিরো হয়ে যায়। তো এটা জিরো বাই জিরো যদি চলে আসে তাহলে তো আমি বলতেছি কন্ডিশন অ্যাপ্লাই করা যাবে। তো এটা জিরো বাই জিরো আসছে, তখন আমি কি বলছি যে আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো। তো ডিফারেন্সিয়েট করলে কি আসবে, এটা জিরো বাই জিরো আসছে, যখন এটা জিরো বাই জিরো হয়ে যাবে তখন তো এই পার্টটা চলে গেল, তখন তুমি ডিফারেন্সিয়েট করে শুধু এই পার্টটা থাকবে এক্স মাইনাস এ, এটাকে ডিফারেন্সিয়েট করবা, এটাকে ডিফারেন্সিয়েট করলে পাইতেছো। এখন যখন আমার কন্ডিশনটা এরকম ছিল যে এফ অফ এ যদি জিরো বাই জিরো চলে আসে তাহলে f of a zero by zero চলে আসলে আমি একবার ডিফারেন্সিয়েট করতে বলছি, তখন এটা কেন খাটবে, f of a zero by zero, তারপরে এটা জিরো এটাও জিরো হইতেছে, তার মানে তোমার ফাংশনটা থাকতেছে তখন এটা। তো যখন ফাংশনটা এটা থাকতেছে তখন তো তুমি বলতে পারো যে f double prime a dot dot x minus a g prime a x minus a whole square two factorial g double prime a, এগুলো দিয়ে মিন করতেছে ডাবল প্রাইম দিয়ে Differentiation. তো তুমি চিন্তা করো এটা ইনফিনিটি পর্যন্ত চলতেছে, তোমার যখন g f of a g of a zero হয়ে গেছে তখন ওগুলো চলে গেছে, এক্স মাইনাস এ থাকে। তো আমি যদি এই টার্মটা কমন নিয়ে নিই বা এটা যদি চলে যায় তাহলে থাকতেছে f prime a plus x minus a divided by two factorial f double prime a divided by g prime a plus x minus a two factorial g double prime a, এটা কিন্তু ইনফিনিটি পর্যন্ত চলতেছে। তার মানে তোমার সূত্রটা যখন f of a g of a zero by zero তখন কিন্তু তুমি এক্স এর ভ্যালু এখানে এ বসায় দিলে এই দুইটাই শুধু থাকতেছে, বাকি টার্মগুলো কিন্তু সব জিরো হয়ে যাচ্ছে। তার মানে এক্স এর ভ্যালু এখন আবারও যদি এইটাও জিরো বাই জিরো হয়ে যায় তখন আবার একই কথা, এইটার এটা জিরো, তার মানে তুমি বলতে পারতেছো যে এই টার্মগুলো আবার চলে যাবে, তখন এই টার্মগুলো আবার কমন যাবে, তখন আবার ডাবল ডিফারেন্সিয়েশনের ভ্যালুটা চলে আসবে। তুমি তার মানে দ্বিতীয়বার ডিফারেন্সিয়েট করতে পারতেছো, কন্টিনিউয়াসলি সূত্রটা চলতে থাকবে। তো যতক্ষণ ইনফিনিটি পর্যন্ত যেহেতু, তার মানে তুমি ইনফিনিটি বার সংখ্যক বার ডিফারেন্সিয়েট করে চলতে থাকতে পারবা। তো ফাংশনটা একটা সময় যে ফিনিশ হয়ে তোমার অ্যান্সারটা চলে আসবে। তো তখন তুমি যদি এইটা যদি শুধু ফাইনাইট একটা ভ্যালু আসে, তুমি এক্স এর ভ্যালু এ বসাই দিলে ওইগুলো সব টার্ম জিরো হয়ে যায়, তোমার এই ফাইনাইট ভ্যালুটাই হচ্ছে তোমার অ্যান্সার চলে আসবে। তো এইটা যেটা সেটা টেইলর দিয়ে এটা ব্যাখ্যা করা যায়। যদি আমি এইটাকে সিম্পল দুই একটা উদাহরণ দিয়ে বোঝাই, তোমাদের পরিচিত যে ম্যাথগুলো এতক্ষণ যাবত আমরা করলাম সেই ম্যাথগুলোই, যেমন এক্স টেন্ডস টু থ্রি ছিল, x square minus nine x minus three, তো এটা দিয়ে আমরা যেরকম প্রথমেই দেখতেছিলাম, তো এইটা দেখো থ্রি বসাইলে জিরো বাই জিরো, তার মানে হচ্ছে এটাও এল হসপিটাল রুলস খাটবে, তার মানে ডিফারেন্সিয়েট করতে পারবো। তো একবার ডিফারেন্সিয়েট করো টোয়াইজ এক্স, আর একবার ডিফারেন্সিয়েট, এটা নিচেরটা ডিফারেন্সিয়েট করলে ওয়ান, তার মানে এক্স এর ভ্যালু থ্রি বসাও, তিন দুগুণে ছয়। তার মানে আমি এগুলা এল হসপিটাল রুলস দিয়ে অনেক ইজিলি করতে পারতেছি। তো তুমি এটা বোর্ডে হয়তো বা অ্যাপ্লাই করতে পারবে না, এটা অ্যাডমিশনের সময় এই সূত্রগুলা অনেক উপকারী, যে অনেক সহজে এটা করে ফেলা যায়, অনেক রকম ক্ষেত্রেই এটা কাজে লাগে। অনেক রকম বলতে যে সব প্রবলেমগুলাই তুমি এটা অ্যাপ্লাই করতে পারবা। Root over one minus x minus one divided by x, আমরা এই Math টা করতেছিলাম, তো এই Math এও কি এক্স এর ভ্যালু জিরো বসালে জিরো বাই জিরো আসতেছে, তার মানে রুলস অ্যাপ্লাই করা যাবে। তার মানে আমি বলতে পারি limit x tends to zero, তুমি উপরে নিচে ডিফারেন্সিয়েট করবা, তো এটাকে ডিফারেন্সিয়েট করলে আসে one by two root x, R root one minus x যেটা ছিল ওয়ান মাইনাস এক্স এর জন্য একটা মাইনাস আসে, আর নিচেরটাকে ডিফারেন্সিয়েট করলে আসে ওয়ান, তার মানে এক্স এর ভ্যালু জিরো বসালে পাইতেছো মাইনাস হাফ। তুমি সবগুলা Math ই এখন তোমার অনেক সহজ হয়ে যাবে এবং খুব ছোট হয়ে যাবে, যেটা সময় অনেক দরকারি, আমাদের সময় বাঁচানো অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার, তো আমরা সময় বাঁচাতে পারবো। তো এবার আসি লিমিটের আরো কিছু প্রবলেম আছে, যেমন ধরো যেগুলো আমরা অনেক সিরিজ এক্সপান্ড করে করে করতে হইতেছিল, যে অনেক বড় হয়ে যাচ্ছিল, আমি করতে বেশি টাইম সমস্যা নষ্ট হচ্ছিল আমার। X tends to zero e to the power x plus e to the power minus x, এটা এক্সপান্ড করা, তারপরে যোগ বিয়োগ করে ঝামেলা হয় অনেক, কিছু একটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেলে Math টা জিরো পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো তুমি যদি এটা অ্যাপ্লাই করো খুব ইজি, এক্স এর ভ্যালু জিরো বসালে উপরে জিরো নিচেও জিরো আসে, তার মানে অ্যাপ্লাই করা যাবে। ডিফারেন্সিয়েট করে দাও, e to the power minus x differentiate করলাম, এখনো যদি জিরো বসাই উপরে জিরো নিচেও জিরো আসতেছে, তার মানে আমি আগেই বলছি যে এই শর্ত যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি ডিফারেন্সিয়েট করতে থাকতে পারবা। তার মানে যেহেতু এটা আবারও জিরো বাই জিরোই আসতেছে, তার মানে limit x tends to zero আমি এখনো আরেকবার ডিফারেন্সিয়েট করতে পারি, এক্স এর ডিফারেন্সিয়েট করলে ওয়ান হয়, তার মানে এক্স এর ভ্যালু যদি এখন জিরো বসাও উপরে ওয়ান প্লাস ওয়ান নিচে টু, তার মানে এক্স এর মান আমাদের ফাংশনটার ভ্যালু ওয়ান চলে আসে। তার মানে আমি বলতে পারতেছি যখন আমার কোনো প্রবলেম অনেক বড় হয়ে যাচ্ছে, আমি কিন্তু এল হসপিটাল রুলস অ্যাপ্লাই করে ওটাকে অনেক ছোট করে ফেলতে পারতেছি। তো এল হসপিটাল রুলস দিয়ে অনেক বড় Math ছোট করা যায়, যেরকম অনেক কঠিন ম্যাথগুলোও সলভ করা যায়। যেমন ধরো আমরা যে ম্যাথগুলো একটু আগে দেখতেছেন limit x tends to zero, কিছু Math আছে আমাদের অনেক বড় হয় অ্যাকচুয়ালি এরকম যে e to the power x যেগুলা, যে আমরা কোনো লিমিটের Math করতে গেলে যে আমাদের খুবই একটা ইম্পর্টেন্ট শর্ত হচ্ছে one plus x whole to the power one by x equal to e প্রমাণ করতে হয়, অথবা এটাকে এটা দিয়েও প্রকাশ করা যায় x tends to zero one plus x tends to infinity one by x whole to the power x, এটাকেও ই এর ভ্যালুর সাথে বলা যায়। তো এখন কথা হচ্ছে আমি যদি ই বলতে পারতেছি কি পারতেছি না সেটা কিভাবে বুঝবো, এটা কিভাবে বললাম যে এটা ই হবে? তো সেটা বলার জন্য যে আগের মতোই যদি করতে চাই, যে এটা যদি নর্মাল নিয়মে করতে যাও অনেক বড় হয়, যে limit x tends to zero one plus x whole to the power one by x, যদি নর্মাল নিয়মে করতে যাই তার মানে হচ্ছে আমি এটাকে এক্সপান্ড করব, এক্সপান্ড করার পর দেখবো যে কি আসতেছে ভ্যালুটা, সেই ভ্যালুটা যদি ই এর সমান হয় তাহলে তো হয়েই গেল। তো সেটাই দেখি যদি এক্সপান্ড নিয়মে করতে চাই তাহলে কিভাবে করব। তো আমরা জানি one plus x whole to the power যদি এন এর কথা চিন্তা করি, এই সূত্রটার কথা চিন্তা করি, তাহলে আমি বিস্তার করতে পারি। বিস্তারের নিয়মটা হচ্ছে যে এন ভগ্নাংশ টগ্নাংশ যদি হয় তাহলে আমি সেই অনুযায়ী বিস্তার করব। তো সেটা হচ্ছে a plus n into x। আচ্ছা এটা বিস্তার করে রাখি তাহলে বুঝতে সুবিধা হবে। এটা যদি ওয়ান ধরি তাহলে আরো সহজ হয়, এটার সাথে কম্পেয়ার করতে সুবিধা হবে। N into n minus one by two factorial x square, n into n minus one n minus two divided by three factorial x cube, এরকম করে চলতে থাকে ফাংশনটা এন পর্যন্ত। তো এখন আসি, আমার যদি ওয়ান বাই এক্স ই ভ্যালুটা হচ্ছে এন এর সমান, তা আমি এখন বলতে পারি যে এটা হচ্ছে আমার এনটা, এন এর ভ্যালু, যদিও এটা অ্যাকচুয়ালি কনস্ট্যান্ট না। তো one plus one by x into x plus n into n minus one divided by two factorial x square plus n into n minus one n minus two divided by three factorial x square, এরকম করে চলতেছে। কিন্তু যদি এন এর ভ্যালু ভগ্নাংশ হয় তখন আমরা এই ফাংশনগুলো কিন্তু ইনফিনিটি পর্যন্ত বিস্তার করতে হবে। আর এন এর ভ্যালুগুলা যদি, এন এর ভ্যালু যেহেতু আমি বলতেছি যে সূত্রই অ্যাপ্লাই করছি ভগ্নাংশের, তার মানে এন এর ভ্যালু আমি ইনফিনিটি পর্যন্ত, তার মানে আমার বিস্তৃতিটাও ইনফিনিটি পর্যন্ত আছে। এখন আসো আমরা এই ভ্যালুটার ক্ষেত্রে আমি যেটা দেখব সেটা হচ্ছে যে এক্স টেন্ডস টু জিরো, এখানে আমি দেখতেছি যে এক্স এর ভ্যালু জিরো বসাইতে পারতেছি না, কারণটা হচ্ছে আমার ওয়ান বাই এক্স আকারে কিছু ভ্যালু আছে। যখন দেখবো ওয়ান বাই এক্স আছে তখন তো আমি ওয়ান বাই জিরো বসালে ইনফিনিটি হয়ে যাবে, তখন আবার ফাংশনের এই ভ্যালুটা সম্পূর্ণ জিনিসটা অসংজ্ঞায়িত চলে আসতেছে।
তখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে এক্স এর ভ্যালুগুলো কাটাকাটি যাচ্ছে, এটা এটা চলে গেল, বাট এই ভ্যালুগুলো কি করা যায়, ওয়ান বাই এক্স যদি আমি কমন নিয়ে নেই তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার থাকতেছে আর এটা ওয়ান মাইনাস এক্স হইতেছে ডিভাইডেড বাই টু ফ্যাক্টোরিয়াল। আবার এইখানে এক্স স্কোয়ার গুণ ছিল, আবার এইখান থেকে একটা দুইটা, এখান থেকে একটা ওয়ান বাই এক্স, এখান থেকে একটা ওয়ান বাই এক্স, তার মানে ওয়ান বাই এক্স কিউব আসে, এখানে ওয়ান মাইনাস এক্স আসে, এখানে ওয়ান মাইনাস টু এক্স আসে, তার মানে এটা থ্রি ফ্যাক্টোরিয়াল আর এখানে এক্স কিউব গুণ ছিল। তো এরকম করে তো প্রত্যেকটা টার্মেই এরকম one by x to the power আকারে কমন নেওয়া যাবে, ততই এক্স টু the পাওয়ার আকারে গুণ আছে, তার মানে প্রতিটা টার্ম পরে যে একই রকম চলে আসবে। তো আমরা এটা কাটাকাটি করে ফেলতে পারতেছি। তো যখন এটা কাটাকাটি চলে গেল তখন আমি দেখি যে one plus one plus one into one minus x two factorial plus one minus x into one minus two x divided by three factorial. এখন দেখো সম্পূর্ণ জিনিসটা আমার এক্স এর ভ্যালুটা বসাইতে পারতেছি, কারণ সম্পূর্ণ জিনিসটাই এখন সংজ্ঞায়িত হয়ে গেছে যে জিরো যদি বসাই দিই তাহলে এটা জিরো হবে বাট ওয়ান থাকবে। তার মানে আমি যদি মান বসাই দিই one plus one plus one by two factorial plus এখানে এটাও জিরো হয়ে গেছে, এটাও জিরো হয়ে গেছে, তাহলে ওয়ান ইন্টু ওয়ান থাকবে, পরের সবগুলো ওয়ান আসতেছে ওয়ান বাই থ্রি ফ্যাক্টোরিয়াল, এরকম করে চলতেছে ইনফিনিটি পর্যন্ত। তাহলে এই সিরিজটাকে আমরা বলতেছি ই টু the power x এর যে সিরিজটা ছিল আমাদের, যে one plus x by one factorial x square by two factorial, সেই সিরিজটা যদি আমি বিস্তার করি দেখতে পাইতেছি one plus x by one factorial two factorial এরকম করে চলতেছে। তো এক্স এর ভ্যালু যদি ওয়ান বসাই দিই তাহলে সেই ভ্যালুটা কিন্তু one by one factorial two factorial three factorial করে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকে। তো আমি এই সিরিজটাকেই কি বলতে পারতেছি, ই টু the power one, তার মানে ই বলতে পারতেছি। তার মানে সম্পূর্ণ লিমিটের যে ভ্যালুটা ছিল, লিমিট আমি যে এক্স টেন্ডস টু জিরো বলতেছিলাম one plus x whole to the power one by x, সেটাকে আমি ভ্যালুটা ই এর সমান বলতে পারতেছি। তো যখনই আমাদের কোনো বড় প্রবলেম আসবে তো এইসব বড় প্রবলেমগুলোতে আমরা এই শর্তটা ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারবো। যদি আমি দেখি limit x tends to zero আছে, one plus x whole to the power one by x আছে, সেইটাকে আমি ডিরেক্ট ই লিখে ফেলবো।